সুন্দরবনের পাশের ছোট নদীর এপারেই শরণখোলা গ্রাম। যে গ্রামের পুরুষরা সবাই সুন্দরবনের নদী খালে মাছ ও কাঁকড়া ধরেন, আর নারীরা গৃহস্থলী কাজ করেন। জীবন জীবিকার তাগিদে কেউ কেউ সুন্দরবনের গহীনে গিয়ে ফিরে এসেছেন নানান ক্ষত নিয়ে। তবু তাদের বনে জঙ্গলে মাছ ধরে পেট চালাতে হয়।
সংসার চলে কিভাবে?
আমার সংসার চলে বাবা, এই আমার স্বামী তো প্রতিবন্ধী, হে ওই একটু এর মধ্যে ডিঙ্গি আছে, এই ডিঙ্গিতে ওই মাছ ধরতে যায়, ওদিকে মাছ ধরে। পোলা পানে ওই দুই পোলা, এই বড় পোলা তো আলাদা বিয়ে হয়ে হ্যার সংসার আছে, মাই পোলা আছে, সেই নিয়ে হে কি ব্যস্ত। মাঝ পোলাটা আছে সংসারে, আর এই ছোটোটা, আমার ছোটো পোলাটা যে বয়সে খাটাতেছে ও বয়সে ঘুরে গাড়া থাকে খেলাধুলার ইতে, আর আমার পোলাটা এখন ওই অভাবে পড়ি, অভাবে সংসার করবে কি, মানের লগে গেছে এখন মাছ ধরতে। এই শীতে অসুস্থ মানুষ হয়ে গেছে, মানা হচ্ছি হ্যার পরও গেছে, মা বাড়ি বসে থাকলে কামাবে কি, কিভাবে মোরা কি বাঁচমু কি খামু। আমার স্বামী তো হে কেউ বাড়ি একটা মারিও করতে পারে না, হে ওই একটু ডিঙ্গি আছে হে লইয়া বসি ভাই, এইভাবে সংসার দিছ।
গ্রামটিতে বসবাস করেন মাত্র ২০টি পরিবার। তবে ওই গ্রামে নেই বিশুদ্ধ পানির কোনো সুব্যবস্থা, তাই বাধ্য হয়েই সকলকে নদীর পানি খেতে হয়।
হয় আসলে নদীর পানি কেন খান সেটি বলেন।
নদীর পানি আমরা পানি পাবো কোথায়?
পানি নাই তো
আমাকে কোনো জায়গা নাই, খাওয়া থাকা নাই, জায়গা নাই। নদীর পানি আমাকে খাওয়াই লাগে।
টিউবওয়েল নাই না?
না, টিউবওয়েল নাই, পুকুর নাই, আমাকে একটা ট্যাঙ্কিও নাই।
সুন্দরবনের শরণখোলা ও বগির এই নদীটি একসময় অনেক ছোট ছিল। নদী ভাঙনের কারণে এখন অনেক বড় হয়ে গেছে।
তোমাদের বাড়ি কোনটা? এইটা?
হ্যাঁ।
কি করো তোমরা এখন?
রান্দি। আম্মু স্কুল থেকে আসছে, আর স্কুলে ছবি এঁকেছে।
স্কুলে ছবি আঁকাইছে তোমাকে?
হ্যাঁ, আগে হাতে ব্যথা।
হাতে ব্যথা ছিল? তোমার কি নাম? আয়শা। আর তোমার নাম?
রাইসা।
রাইসা, সুন্দর নাম।
হ্যাঁ।
শরণখোলার এ নদীর করাল গ্রাসে এই গ্রামের অনেক পরিবার নিঃস্ব হয়ে বাড়ি ছেড়েছেন।
আপনারা আষাঢ় মাসে কি করেন? এখানে তো রাস্তায় কাদা হয় না?
কাদা হয় না।
যান কিভাবে বাজারে?
ওই তো কাদা কোথা ভাঙ্গে।
কষ্ট হয় না?
কষ্ট হয়, হ্যাঁ, এই আপনি বোঝেন কষ্ট।
<laughs> কষ্ট বুঝি তো।
তবে গ্রামটি সুন্দরবনের পাশে হলেও এই গ্রামের শিশুরা খুবই চঞ্চল। ওরা চটপট কথা বলতে পারে।
আচ্ছা, তোমরা কোথায় যাও?
স্কুলে।
স্কুলে? কোন স্কুলে পড়ো?
100 দক্ষিণ কুড়িয়াখালী সরকার প্রাথমিক বিদ্যালয়।
কোন ক্লাসে পড়ো? দুইজনে একই ক্লাসে পড়ো?
জি।
কোন ক্লাসে পড়ো?
3 ক্লাস।
ক্লাস 3-তে।
হুম।
তো আজকে যে তোমরা খুব সুন্দর করে সেজেছো, হ্যাঁ, এ কারণ কি? শাড়ি পরছো, কত সুন্দর লাল শাড়ি টুকটুকে।
আজকে আমাদের স্কুলে বিদায় অনুষ্ঠান।
ও, স্কুলে বিদায় অনুষ্ঠান, ও এই কারণে শাড়ি পরছো।
জি। জি।
তোমাদের দুজনকেই খুব সুন্দর লাগতেছে। আর তুমি তুমি একই ক্লাসে পড়ো?
জি।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
তবুও সুন্দরবনের পাশে সুন্দর জীবনযাপন করতে সংগ্রাম চালিয়ে যাচ্ছে এ গ্রামের মানুষ।
আপনারা এই কাঁকড়া ধরবেন?
জি।
কাঁকড়া ধরতে কি সুন্দরবনে যাবেন?
হ্যাঁ, কাঁকড়া ধরতে তো সুন্দরবন।
এ কি সুন্দরবনে পাশ নিতে হয়?
হ্যাঁ, পাস তো নিতেই হয়।
হ্যাঁ, কয়টা নৌকা যাবেন?
আমরা এখানে আছি তিনটি।
তিনটে নৌকা।
হুম।
আপনারা এই যে ছোট নৌকায়, এই ছোট নৌকায় কি রাতে থাকেন?
হ্যাঁ, ছোটো নৌকোই তো রাতে থাকি।
এই নৌকায় থাকেন, এই নৌকায় ঘুমান?
এই নৌকোই।
আমি একেবারে দাঁড়িয়ে রয়েছি সুন্দরবনের পাশে যে নদী, সেই নদীর এপারে। এখান থেকে এই দিকটায় শরণখোলা, এই দিকটা হচ্ছে বগি বন্দর। তো সুন্দরবনের পাশে যে অসংখ্য ফ্যামিলি বসবাস করত, সেই ফ্যামিলিগুলো আসলে এই নদীতে ভাঙনের কারণে তারা এখান থেকে চলে গেছে। এখানকার মানুষের প্রধান আয়ের উৎস হচ্ছে মাছ ধরা। সুন্দরবনে এবং এই নদীতে মাছ ধরেই তারা জীবিকা নির্বাহ করে।